হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তাই চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর জানো তো, অনেকদিন আগে থেকেই আমি ভেবে রেখেছিলাম এই বছর শিবরাত্রিতে অনেকগুলো শিব ঠাকুরের মূর্তি বানাবো বা শিব পার্বতী বানাবো, এই ধরনের জিনিস বানাবো। কিন্তু আমরা ভাবি এক আর হয় এক। তাই দেখো, আমি কিন্তু যেগুলো ভেবেছিলাম সেগুলো কোনোটাই করতে পারিনি, কিন্তু একটা শিব ঠাকুরের মূর্তি বানিয়েছি। তো সেটা কীভাবে বানালাম সেটা তোমরা দেখো। প্রথমেই ঠাকুরটি রাখার জন্য দেখো মাটিটা গোল করে কেটে নিয়েছিলাম একটা বাটি বসিয়ে। তারপরে দেখো ঠাকুরের পাগুলো করে নেব, দুটো পা। এরপরে দুটো পাকে আমি বসে আছি এরকমভাবে রেখে দেবো, শিব ঠাকুর যেমন করে ঠিক থাকে ঠিক সেভাবেই। আর আমার এই চ্যানেলটা কিন্তু এক বছর হয়ে গেল। আগের বছর শিবরাত্রিতে আমি স্টার্ট করেছিলাম, কিন্তু দেখো আমি তো আগে শর্ট ভিডিও দিতাম না, লং ভিডিও দিতাম, তাই কিন্তু আমার সাবস্ক্রাইবার বেশি হয়নি এবং আমার মনিটাইজেশনও অন হয়নি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু একটু প্লিজ আমার লং ভিডিওগুলো দেখো, তাহলে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আর এদিকে দেখো আমার শিব ঠাকুরের বডি পার্টটাও কিন্তু অ্যাটাচ করা হয়ে গেছে। এরপরে আমি যেই বস্ত্রটা পরে থাকে অর্থাৎ বাঘের ছালটা, সেটা আমি করে নেব। তো সেটা আমি দেখো করে নিয়েছি, কেটে নিয়েছি, এরপরে অ্যাটাচ করে দিয়েছি খুব ভালো করে। এরপর আমি একে একে হাতগুলো অ্যাটাচ করে দেব, এরপরে মাথাটা সব কিছুই বানিয়ে নেব। তো তোমাদের মধ্যে কারা কারা শিবরাত্রি করো আমাকে কিন্তু কমেন্টে জানিও, কারণ আজকে তো বার, কালই শিবরাত্রি, তো আমি ভিডিওটা আজকেই পোস্ট করব। আর আমি কিন্তু মহাদেবেরই ভক্ত, তাই আমি শিবরাত্রিও করি। পুরো বডি পার্টটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে বানিয়ে নেব মুখটা। তো মুখটাই আমার একটু অসুবিধা হয় বানাতে, কিন্তু দেখো এবারে আমি একটু মোটামুটি তাও বানানোর চেষ্টা করেছি। তোমরা আমাকে জানিও কমেন্টে শেষে কেমন হয়েছে। আমি কিন্তু এখানে নাকটা এবং ঠোঁটটা করে নিয়েছি, কিন্তু চোখগুলো আঁকিনি, কারণ ভেবেছিলাম চোখগুলো আমি রং করার সময় করে নেব। কিন্তু জানো তো এটা আমি বানিয়েছি দু চার দিন আগেই, কিন্তু রং করা হয়ে ওঠেনি, শরীরটাও খারাপ ছিল আর সময়ও পাইনি, সেই করে আর রং করা হয়নি। তো তার আগেই দেখছি ভেঙে গেছে, তাই আমি আর রং করার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। এরপরে দেখো শিব ঠাকুরের মাথায় যে জটাধারী চুলটা থাকে সেটা আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি একটা ছোট্ট চাঁদও অ্যাটাচ করে দিয়েছি। এরপরে দেখো গলায় এবং হাতে পায়ে রুদ্রাক্ষের মালাগুলো আমি পরিয়ে দেব। এটা আমি করে নিয়েছি, মাটির সরু সরু রিং তৈরি করে নিয়েছি। এরপরে আমি পেনের সাহায্যে কিন্তু করে নেব।
এরপর আমি মাটি দিয়ে ভালোভাবে চুলটাও করে নেব এবং একটা ছোট্ট আমি সাপও বানিয়ে নেব, কেননা মহাদেবের গলায় কিন্তু একটা সাপ থাকেই। আর বাকি আছে শুধুমাত্র একটা ত্রিশূল, সেটা বানালেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর দেখো আমি এখানে একটা ত্রিশূলও বানিয়ে নিয়েছি, এরপরে একটা কাঠির সাহায্যে অ্যাটাচ করে দেবো, তাহলেই কমপ্লিট। আমার মহাদেবের মূর্তি কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে এই মূর্তিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।